ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك أنبنا وإليك المصير. واعف عنا واغفر لنا وارحمنا واعف عنا واغفر لنا وارحمنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا فانصرنا على القوم الكافرين. اللهم إنا نسألك العفو والعافية المعافاة الدائمة والمعافاة الدائمة في الدين والدنيا والآخرة والفوز بالجنة والنجاة من النار. আল্লাহ ও আরহামুর রাহিমিন মওলা, আমরার পক্ষ থেকে অসংখ্য দুরূদ সালাম রাতিয়া আপনার হাবিবের দরবারে পৌঁছাই দেও। আল্লাহ আপনার হাবিব রে আপনার উপরে খুশ করি দেও। আল্লাহ আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, সাহাবা, তাবেঈন, তবা তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুফাসসিরিন, মুহাদ্দিসিন আল্লাহর মুকাদ্দাসের মধ্যে আজকের এই সমস্ত পড়াশোনার হাতিয়ারে পৌঁছাই দেও। আল্লাহ আমরা খেরোর মা নাই, খেরোর বাবা নাই, খেরোর মাই বাবা নাই। আপনার হাবিব হয়েছেন বাচ্চান যে সময় হাত পাতুন আপনার জাতর সরম লাগি যায়। পবিত্র শাবান মাস ভিখারির বেশে আপনার দরবারে হাত পাতিছি মওলা, যদি গুনার কারণে আমরার মাই বাবা আযাবের মধ্যে তা হইন, আল্লাহ পবিত্র শাবান মাসের উসিলায় আমরার কবরবাসী মাই বাবার কবরের জন্য তোর বাগান বানাই দিলাম। আল্লাহ আরহামুর রাহিম, আমরা যারার মা বাবা জিন্দা আছেন হায়াতে তৈবা দান ফরমাও। আপনার বান্দা হলে শুধু করছেন কবুল আর মঞ্জুর করো। এই মহফিল থেকে খেয়ে খালি হাতে ফিরত দিও না। আপনার দয়ার নজর মতো নজরে মহফিলের দিকে জারি ফরমাও। আপনার বান্দা হল বড় আশা নিয়ে এই মহফিলে হাজির হইছইন, জানি না সে কোন অসুবিধার মধ্যে আসুই, অনেক মুসিবতের মধ্যে আসুইন। আপনার মেহরবানির নজর জারি ফরমাও। এই মহফিল থেকে খেয়ে খালি হাতে ফিরত দিও না বাবা। আমরা ফলনাওয়ালা বাচ্চা অন্তর বাচ্চা তোর জেহেন খুলি দেও, পরীক্ষার মধ্যে আলে তোদের কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ অনেক আল্লাহ এই মহফিলের শরীক হইছেন, আল্লাহ টাকা পয়সা দিয়ে সাহায্য করছেন, সহযোগিতা করছেন। অনেক ব্যবসায়ী ভাই হলে দোয়া চাইছেন, আল্লাহ সদকা খয়রাত করছেন। ইয়া আল্লাহ বিদেশ থেকে অনেকে খয়রাত করছেন। আল্লাহ এই সমস্ত সদকারে কবুল ফরমাও। আল্লাহ যারা বিদেশের জমিনে আছেন আল্লাহ তারারে সালামতে রাখো, রুজি রোজগারের মধ্যে বরকত দান করো। ইয়া আল্লাহ আল্লাহ এই মাদ্রাসা খানরে কবুল আর মঞ্জুর করো। ইয়াত্রা বাসী হল লাগি সদকা জারিয়া হিসাবে কবুল ফরমাও। আল্লাহ আমার ডাক্তার আব্দুল কাদির সাহেবরে মাফ করি দেও। ইয়া আল্লাহ মতিউর রহমান সাহেব, ইয়া আল্লাহ আমার আল্লাহ ফারুক মিয়া, ইয়া আল্লাহ গয়ের অনেক, ইয়া আল্লাহ আমরা রে মহব্বত করি করি কবর গেছেন কি এইগুলোর কবরের মধ্যে ওনার দরমিয়ানের হিজাবরে উঠাই দেও, রহমাতুল্লিল আলামিনের জিয়ারত দি মুশররফ করি দেও। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আমার নইমিয়া সহ ইয়াত্রা কর অনেক মানুষ যারা নাম হওয়া সম্ভব নাই। আল্লাহ আল্লাহ মহব্বত করি করি কবরও গেছেন কি আল্লাহ এগুলো আপনার রব্বুল আলামিনের মায়া করি দাও, কবর জান্নাতের বাগান বানাই দেও। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ সিন্নি সালাত কবুল আর মঞ্জুর করো। আমার জাফরুল মিয়া আল্লাহ সাহায্য করছেন, ইয়া আল্লাহ আপনার এক বান্দিয়ে গরু দিছেন, ইয়া আল্লাহ আমার হামর রহেন মোলা বিদেশ থেকে আরো অনেকে সাহায্য করছেন। আল্লাহ এই সমস্ত সাহায্য রে এই সমস্ত সদকা খয়রাত কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ প্রত্যেকের হাজাতে পুরা করি দেও। ও ভবিত আমরি আল্লাহ আমার মৌলানা রাজিয়ে দোয়া চাইছেন, ইয়া আল্লাহ আল্লাহ তন বাবারে মা করি দেও, শিফা এনায়েত করো। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ আরো অনেক বিয়ারামি হলে দোয়া চাইছেন, আল্লাহ আপনার দারু শিফা তাইব জলদি শিফা এনায়েত করো।
মুর্শিদুল মুকাররম সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির রুহানি ফয়জাতি আমরা রে ফয়জিয়াব করি দেও। আউলিয়া কেরাম আল্লাহর ফয়েজ আর বরকতে আমরা রে মাফ ফরমাও। আল্লাহ আমরা আন্দাল কবর রোশন করি দেও ইয়া আল্লাহ। ও ফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। يلا سبحان ربك رب العزة عما يصفون। আল্লাহ মজলুম মুসলমান হলরে আপনার কুদরত দিয়ে সাহায্য করো ইয়া আল্লাহ। يلا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। آمين آمين برحمتك يا أرحم الراحمين। আচ্ছা,
আবু বকর ব্যবসায়ী
আবু বকর ব্যবসায়ী পাঁচশো টাকা আল্লাহ সদকারে কবুল করে দিন, আমরা তামাম রে মাফ করে দাও।
সুজন আহমদ এক বস্তা সিমেন্ট।